হ্যাঁ, হাই বলো।
Hi.
Welcome to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এর আগে তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও শেয়ার করেছিলাম, আর তার আগে তো তোমাদেরকে বলছিলাম যে বাড়িতে কাকার ছেলের পৈতে চলছে, তো সেটারই অনুষ্ঠানটা আজ ছিল হচ্ছে পরের দিন রাত্রেবেলা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেন আমি এতদিন ভিডিও দিইনি সেই ব্যাপারে তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি একটু একটু করে, তার জন্য কিন্তু তোমাদেরকে আমার পাশে থাকতে হবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে গাইজ। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখতে থাকো।
Hi guys, welcome back to the channel. Ball, welcome back to the channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। ঠিক আছে,
দাঁড়াও সবাইকে দেখায়। এসো মা, তো তোমাকে উঠতে কি নেমন্তন্ন করতে হবে?
আমি পারছি না উঠতে, আমি বসেই
হুম, না তো
তুলছে না এখন ভিডিও।
এসো।
তো সবাই দেখেছে। হ্যাঁ, হাই বলো।
হাই ভাই, তোমাকে ব্লু আইলাইনারটা করে ভালোই লাগছে, কাছ থেকে কি বাজে লাগছে, সুন্দর লাগছে, এটা তোমার মনে হচ্ছে।
এইটা কে? ও আচ্ছা আচ্ছা, দাও হাই বলো। হাই।
সেই ভিডিওটাকে আমি এখানে এন্ড করে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভিডিওটা একটুখানি ছোট হয়ে গেছে, কারণ ব্যাপারটা হচ্ছে যে আমি অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি না। কেন দিচ্ছি না সেই রিলেটেড একটা ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা এই ভিডিওটাই দেখে নাও, এরপরে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে গাইস। আর পাশে থাকা বেল আইকনটাকে নিশ্চয়ই টিপে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমি কিন্তু তোমাদের সাথে কানেকশান থাকার জন্য মিনি ব্লগ শেয়ার করছি, তো অবশ্যই সেগুলোর দিকে নজর রেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই।